নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের morning feelings নিয়ে আমি আবারও হাজির। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, যে কোনো পরিস্থিতিতেই তোমরা এই রিডিং দেখতে পারো। তোমরা যদি কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, এবং তুমি যদি ম্যারিড হও, আনম্যারিড হও, বা উইডো হও, বা ডিভোর্সি হও, যে কোনোভাবেই কিন্তু তোমরা এই রিডিং দেখতে পারো। এই রিডিং সবার জন্য, সবার জন্য এই রিডিং করে থাকি। তোমরা বারবার করে আমাকে মেসেজ করতে থাকো, কমেন্টস করতে থাকো, দিদি আমার এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, তো আমি কি দেখতে পারবো? অবশ্যই দেখতে পারবে, অবশ্যই দেখতে পারবে। তোমরা সবাই এই রিডিং দেখো। আর এই রিডিং কিন্তু সবার জন্যই 50 to 60%ই ম্যাচ করবে, 100% কখনোই নয়। তো সেইভাবেই সেই রকম মানসিক প্রিপারেশন নিয়ে তোমরা এই রিডিং দেখো। অবশ্যই বলবো প্রচুর রিভিউ আছে যে এই রিডিং দেখে তোমরা প্রচুর কিছু উপকৃত হচ্ছ, এবং এখানে যেভাবে আমি আমার মেসেজগুলোকে চ্যানেল করছি তোমরা সেইভাবেই ঠিক তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের জীবনেও সেইগুলো ঘটছে। তো খুব ভালো লাগছে বন্ধুরা। আমি রিভিউও আপলোড করি, আমার পার্সোনাল প্রেডিকশানেরও রিভিউ আপলোড করি এবং আমার জেনারেল প্রেডিকশানেরও রিভিউ আপলোড করি, কিন্তু সব সময় সবটা তো করে উঠতে পারি না। তো আমার মানে ইউটিউব চ্যানেলে সব সময় তোমরা দেখতে পাবে না, আমি একদমই করতে পারি না। বাট আমার পেজেতে, আমার ফেসবুক পেজে তোমরা আমার রিভিউ চেক করতে পারো। আমার ফেসবুক পেজ হচ্ছে জীবন ঐতিহ্য, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো। ওকে, বেঙ্গলিতে কিন্তু টাইপ করবে, একদম পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, যারা যারা আমার রিভিউ দেখতে চাইছো তারা জীবন ঐতিহ্য পেজকে ফলো করো, চেক করে নাও, দেখতে পাবে। আর আমি কিন্তু আমার পেজেতে প্রতি উইকে ওয়ান ডে করে লাইভে আসার চেষ্টা করি। মানে তোমরা যারা যারা আমার লাইভ সেশনকে অ্যাটেন্ড করতে চাইছো বা উইকলি তোমার মানে নিজের জীবনের একটা করে কোয়েশ্চেন জেনে নিতে চাইছো লাইভ সেশনে, তারা অবশ্যই আমার জীবন ঐতিহ্য পেজকে ফলো করো। এবং মাঝে মাঝে ভীষণ সুন্দর সুন্দর টপিকের ওপরেও লাইভ নিয়ে আসি, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, অবশ্যই ফলো করে রাখো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ morning feelings কি আছে। আর বলবো যে নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। ওকে, তো শুরু করলাম বন্ধুরা। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ morning feelings কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ morning feelings কি, morning feelings কি, সে তোমাকে নিয়ে কি ফিল করছে এবং মানে তার ভালোবাসাটা তোমার জন্য কতটা মানে লয়াল নাকি ফেক, সবটাই দেখবো। চলো, পেজ অফ প্যান্টিকলস।
ওয়াও, কোথায় ফেক বলো? দেখো সিক্স অফ কাপস, প্রচুর ভালোবাসা, বাট the moon card, কিছু মানে এখনও পর্যন্ত একটা ডিস্যাটিসফ্যাকশন থাকতে পারে সম্পর্ক নিয়ে তোমার ভালোবাসার মানুষের। এবং দেখতে পাচ্ছি যে উনি কোথাও একটা হ্যাংড হয়ে আছেন, মানে এখনও পর্যন্ত কোথাও সেই যে একটা কনফিডেন্স, সেই যে একটা প্রপার, হ্যাঁ রিলেশনশিপটা হচ্ছে, এগোচ্ছে বা হবে, এই যে একটা প্রপার কনফিডেন্স লেভেল, সেটাতে কোথাও একটু প্রবলেম আছে। কোথাও এখনও ওনার মনে হচ্ছে, এটা তোমার না মনে হলেও ওনার মনে হচ্ছে এখনও ব্যাপারটা হয়তো হ্যাংড হয়ে আছে, এখনও হয়তো স্টাক সিচুয়েশনে আছে, এখনও হয়তো অনেক কিছু মানে মানে সম্পর্কটার গ্রোথ হওয়ার এখনও অনেক বাকি আছে সম্পর্কটার মধ্যে। হ্যাঁ, আমাদের মধ্যে খুব সুন্দর একটা রিলেশনশিপ গ্রো হচ্ছে অবশ্যই, মানে উনি এটা ফিল করছে আজকে সকালে যে আমাদের মধ্যে সত্যি একটা সুন্দর একটা আন্ডারস্ট্যান্ডিং, সত্যি একটা সুন্দর একটা মিউচুয়াল ভালোবাসা গ্রো করছে, বুঝতে পারছি। বাট কোথাও যেন মনের মধ্যে একটা দ্বিধা কোথাও রয়ে যাচ্ছে যে হয়তো এখনও কিছু মানে এখানে একটা কিছু যেন একটা কনফ্লিক্ট রয়ে যাচ্ছে, কিছু যেন একটা মনের মধ্যে উনার কিন্তু খচখচ করছে যে আদৌ অনেকের জন্য এই যে মনের মধ্যে দ্বিধাটা, সেটা অনেকটাই সম্পর্কের পরিণতি নিয়ে বা সম্পর্কটা মানে কোথাও পরিণত রূপ পেতে পারবে কিনা সেই নিয়ে। এবং অনেকের জন্য কিন্তু মানে ওনার মনের মধ্যে সম্পর্কটাতে উনি আছেন, কিন্তু তবুও ওনার যেন এখনও মনের মধ্যে দ্বন্দ্ব আছে যে সম্পর্কটা হয়তো এখনও পুরোপুরি প্রিপেয়ার নয়, এখনও হয়তো মানে এর পুরোপুরি প্রিপেয়ার হতে, এই সম্পর্কটা পুরোপুরি প্রিপেয়ার হতে এখনও অনেক বাকি আছে, বুঝতে পেরেছো তো? বাট কোথাও তো তোমাকে মন থেকে একটা ডিপ লাভ আছে, উনি খুব লয়াল এখানে দেখতে পাচ্ছি। বাট দেখো এখানে হতে পারে মুন কার্ড আছে, হতে পারে কোনো থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, আইদার হতে পারে এখানে অনেকেই তোমরা দুজনেই ম্যারিড হতে পারো, বা তোমার পার্সন ম্যারিড হতে পারে, বা তুমি ম্যারিড হতে পারো। কিন্তু তোমার পার্সন যদি ম্যারিডও হয়, তবুও তোমার প্রতি যে ভালোবাসাটা না, সেটা কিন্তু কোথাও ভীষণ লয়াল, ঠিক আছে? উনি কোথাও তোমাকে ভীষণ বাই হার্ট ওনার একটা ভালোবাসা আছে, মন থেকে উনি ভালোবাসছেন, এবং কোথাও তো তোমাকে নিয়ে প্রচুর কিছু আশা মনের মধ্যে সাজিয়ে রেখেছেন। দেখো নাইন অফ কাপস, যেন তুমি তার একটা স্বপ্ন পূরণ, মানে তোমাকে যদি উনি পেতে পারেন তাহলে হয়তো ওনার জীবনের মানে সেই একটা গান ছিল না, আগার তুম মিল যাও জামানা ছোড় দেঙ্গে হাম, তো এই রকমের একটা ওনার মধ্যে আজকে সকালবেলায় একটা ফিলিংস আছে যে তোমাকে যদি আমি পেতে পারি সত্যিকারের মানে আমি হয়তো জীবনের সেই মানে সুখী মানুষটা হয়ে উঠব, যে মানে যে সুখী মানুষ হয়তো পৃথিবীতে খুব কম পার্সেন্টই হয়ে থাকে। তো এই রকমের একটা ভাইবস আছে বন্ধুরা, ভীষণ একটা ভালোবাসা তোমার পার্সনের মনের মধ্যে। এটা একটা কালেকটিভ রিডিং, তো যারা যারা আজকে দেখছো তারা কিন্তু সত্যি তোমার পার্সন কিন্তু তোমাকে ভীষণ ভালোবাসছে এবং কোথাও ওনার মাইন্ডের মধ্যে একটা জিনিস কিন্তু কোথাও একটা সেট হয়ে গেছে যে এই সম্পর্কটা একদম স্টেবল। পেজ অফ প্যান্টাকলস, যেমন শুরু হয়েছে সম্পর্কটা তেমন সম্পর্কটা কোথাও যাওয়ার নয়। হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন আছে, হতে পারে এখনও কোনো ডিস্যাটিসফ্যাকশন আছে, কিন্তু উনি না মানে তোমাকে হারিয়ে ফেলবো বা হারাতে পারি এই জিনিসগুলো ভাবছেনই না। বলছে ওনার মনের মধ্যে এটা চলছে, আমি এটা নিয়ে ভাবতেই চাই না, আমি তোমাকে হারাতেও চাই না, আমি এটা নিয়ে এই ব্যাপারটা নিয়ে ভাবতেই চাই না। এবং উনি কোথাও থার্ড পার্টি সিচুয়েশন থাকলেও মানে তোমার প্রতি কোথাও এতটা একটা ডিপ লাভ ফিল করছে। দেখো সিক্স অফ সোর্ডস এসে গেছে অ্যান্ড এখানে সিক্স অফ কাপস, মানে বুঝতে পারছো মানে এতটা ভালোবাসা হতে পারে এই মানুষটা, মানে মানে এটাও এরকম হওয়ার চান্সেস আছে, কারণ যেহেতু সিক্স অফ কাপস আছে, হতে পারে এই মানুষটা তোমার অনেক দিনের পুরনো মানে পরিচিত কোনো মানুষ, বা হতে পারে এই মানুষটা তোমার বহুদিনের রিলেশন, এটা একটা আজকের নয়, হতে পারে অনেক তোমার কম বয়স থেকে এই রিলেশনটা শুরু হয়েছে। তো সেখান থেকে এই রিলেশনটার মধ্যে কিন্তু তোমার প্রতি আজকে তার ভীষণ ভালোবাসা, বা হতে পারে যে তোমাদের মধ্যে অনেক দিন ডিট্যাচমেন্ট থাকার পরে হয়তো আবারও একটা ছোট ছোট পায়ে রিলেশনটা শুরু হচ্ছে, এরকম একটা কন্ডিশন। তো সেখান থেকে উনি ভীষণ হ্যাপি আজকের দিনে দাঁড়িয়ে। ওনার মনে কিছু সম্পর্কটা নিয়ে কনফ্লিক্ট থাকলেও উনি ভীষণ হ্যাপি তোমাকে পেয়ে, যে হ্যাঁ আমি মানে আমার মানে ফিল হচ্ছে যে আমি ভীষণ হ্যাপি তোমাকে পেয়ে, আমি মানে কোথাও একটা মানে পৃথিবীর একটা খুব সুখী মানুষ হতে চলেছি হয়তো আমি, মানে এরকম একটা মনের মধ্যে খুশির জোয়ার আছে আজকে। এবং দেখো ম্যাজিশিয়ান, আমি বললাম যে মানে তোমাকে নিয়ে প্রচুর আশা, তো আজকে কিন্তু সকালবেলা হতে পারে তোমাকে নিয়ে একটা ডে ড্রিমিং চলছে ওনার চোখের মধ্যে। উনি যেন মানে ওনার চারিপাশে তোমাকে ফিল করছে এবং ভীষণভাবে ম্যানিফেস্ট হচ্ছ তুমি তার মধ্যে, মানে বারবার মানে তোমার কথাই মনে পড়ছে, তোমাকেই যেন মনের মধ্যে সবসময় তুমি চলছো, এই রকমের একটা এনার্জি আছে। তো ভীষণ একটা ডিপ লাভ আছে বন্ধুরা আজকে সকালবেলায়। বাট ওনার মনের মধ্যে ওই যে বললাম এখনও কিছু হ্যাংড সিচুয়েশন আছে, যে হতে পারে এখনও মানে ওনার মনের মধ্যে চলছে যে এখনও কিছু বাকি আছে। হতে পারে এখানে আমার এই যে বাকি ব্যাপারটা নিয়ে না আমার কীরকম ফিল হচ্ছে, হয়তো তোমাদের মানে দেখা হয়নি বা তোমরা শুধু কলে কথা বলো বা মেসেজেস হয়, তো সেই জন্যে উনি তোমাদের মধ্যে একটা মানে চাইছেন যে খুব মানে ক্লোজ হও তোমরা, এই ব্যাপারটা উনি ভীষণ চাইছেন আজকে সকালে। এবং তোমাদের দেখা হোক, তোমরা কিছু সময় একসঙ্গে স্পেন্ড করো, এটা নিয়ে ওনার ভীষণভাবে একটা মনের মধ্যে মানে হোপ রাখছেন এবং এটাই কোথাও উনি হ্যাংড, এই জিনিসটাই হয়তো হচ্ছে না, এটাই উনি বেশি বেশি করে চাইছেন। ওকে, তো খুব ভালো লাগলো বন্ধুরা, মানে ওনার আজকে তোমার জন্য ফিলিংস আমি বলবো মানে ভীষণ ভীষণ একটা ডেপথ আছে ফিলিংসটার মধ্যে, ভীষণ একটা কি বলবো এখানে এসে গেছে দেখো, মানে বেশিরভাগই সব ওয়াটার সাইন এসেছে, কাপস আছে এখানে, মুন আছে অ্যান্ড নাইন অফ কাপস আছে, ওয়াটার সাইন এসেছে। বাট আমার কোথাও এখানে আর্থ সাইনের ভাইব্রেশনটা ভীষণ, মানে কি বলবো, আমার কাছে যেন খুব অ্যাক্টিভ লাগছে আমার। দেখো এখানে আর্থ সাইন আছে, বাট এখানেও এয়ার সাইন অ্যান্ড ওয়াটারও আছে, বাট আমার আর্থ সাইনটা ভীষণ আমার মনে হচ্ছে যেন এখানে খুব অ্যাক্টিভ হয়ে আছে। পেজ অফ প্যান্টিকলস আছে, হ্যাংড ম্যান আছে, বাট কোথাও আমার মনে হচ্ছে যেন সম্পর্কটার মধ্যে ভীষণ একটা স্টেবিলিটি, গ্রোথ, এই ব্যাপারগুলো না আমার ভীষণ ফিল হচ্ছে এই মুহূর্তে, ইনটিউশনটা আসছে। তো হোপফুলি এখানে একটা কিন্তু কোথাও কিন্তু গ্রোথ আসতে চলেছে, সেটাই দেখতে পাচ্ছি। হ্যাংড হয়ে থাকলেও এখানে কিন্তু হ্যাংড ম্যান কিন্তু যে একদম নেগেটিভ কার্ড তা নয়, তো সেখান থেকে কিন্তু এখানে কিন্তু হোপফুলি হোপ ক্রিয়েট হওয়ারই জায়গা আছে। ওকে, তো চলো বন্ধুরা এবারে দেখে নেব উনি তোমাকে আজ কি বলতে চাইছেন। চলো দেখি তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন। চলো দেখে নেব কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি, ও সরি সরি, বাবা কি অবস্থা হয়ে যাচ্ছে, উনি খুব অস্থির। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন? ফান কার্ড চ্যানেল হয়েছে আজকে, এস অফ সোর্ডস, ওরে বাবা, অ্যান্ড নাইন অফ প্যান্টিকলস, ওরে বাবা। বন্ধুরা উনি চাইছেন তোমাদের মধ্যে প্রচুর কমিউনিকেশন হোক। উনি এটাই বলছেন যে প্লিজ আমাকে আমার সঙ্গে কানেক্টেড থাক, মানে আমার কোথাও দেখো থাক বললাম, কারণ এখানে নাইন অফ প্যান্টিকলসটা একটা মানে খুব খুব ফ্রেন্ডশিপটাকে দেখায়। তো সেখান থেকে এখানে কিন্তু তোমাদের মধ্যে হতে পারে ফ্রেন্ডশিপটা খুব অ্যাক্টিভ, মানে তোমরা দুজন দুজনকে ভীষণ মানে একটা মানে দারুণ একটা খুব ভালো বন্ধু মনে করো, এবং উনিও তোমাকে আজকে ভীষণ একটা নিজের খুব কাছের বন্ধু বলে মনে করছেন, এবং উনি সেই জন্যেই এরকমও হতে পারে যে তোমাদের সম্পর্কটা ফ্রেন্ডশিপ থেকে গ্রো করেছে, এরকমও হওয়ার একটা জায়গা আছে, বা তোমাদের মধ্যে খুব ভালো একটা সুন্দর ফ্রেন্ডশিপ আছে এরকমও দেখাচ্ছে। তোমাদের মধ্যে হয়তো তুই তোকারির কথাবার্তা হয়, এরকমও হতে পারে, কারণ যেহেতু আমি প্রথমেই ওই ওয়ার্ডটাকেই বললাম। তো উনি তোমাকে বলছে প্লিজ আমার সঙ্গে থাক, আমার পাশে থাক, আমি সব সময় চাই তুই আমার মানে তুই আমাকে সবসময় সাপোর্ট কর, এবং মানে উনি তোমাকে ভীষণভাবে নিজের সাপোর্ট সিস্টেম মনে করেন এবং উনি এটাই বলছেন যে আমি কোথাও তুই আমার পাশে থাকলে আমি নিজেকে খুব মানে মনে করি যে আমি খুব পাওয়ারফুল আছি, আমি সব কিছু করে যেতে পারি, আমার জীবনে যা যা আমার ড্রিম আছে আমার সব ফুলফিলমেন্ট হবে। তো সেই জন্যই উনি কিন্তু এখানে আজকে বলতে চাইছেন প্লিজ আমার সঙ্গে কানেক্টেড থাক, আমার পাশে থাক এবং প্লিজ কল কর, বা আমিও কল করলে প্লিজ রিসিভ কর, মানে এরকম একটা কথা উনি কিন্তু তোমাকে বলতে চাইছে। এবং উনি তোমার দিকে ভীষণভাবে মানে উনি এগোতে চাইছেন। দেখো এইসব সোর্স অ্যান্ড পিছনে ওয়াও হুইল অফ ফরচুন আছে। তো কোথাও কিন্তু উনি একটা মানে ওনার আজকে মানে মনের মধ্যে মনে হচ্ছে যে তোমরা যদি নো কন্ট্যাক্টেও থাকো তাহলেও কিন্তু ওনার মধ্যে আজকে এরকম একটা অ্যাক্টিভ ব্যাপার আছে ভিতরে ভিতরে যে কিছু তো শুরু হতে চলেছে আমাদের মধ্যে, আবারও কিছু মানে ঘটতে চলেছে, কিছু ঘটবেই, মানে এই ইনটিউশনটা ওনার মধ্যে আজকে প্রচুর অ্যাক্টিভ হয়ে আছে এবং হতে পারে তোমার মধ্যেও আছে, কারণ তরঙ্গ যেহেতু মানে যাওয়া আসা করে তো তোমার মধ্যেও হতে পারে এটা হয়ে আছে। তো এখানে কিন্তু উনি কিন্তু বলছেন যে আমি কিন্তু আসছি, আমি আবারও ফিরছি। তো তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাকলেও উনি তোমাকে কল করতে পারেন, যেহেতু নাইন অফ প্যান্টিকলস আছে। ওকে, তো চলো বন্ধুরা এবারে তাহলে দেখে নেব এই সম্পর্কের আগামী কি আসতে চলেছে। জেন ট্যারট থেকে দেখব বর্তমান এবং আগামী। চলো, যারা যারা আমার ফোর্থ ব্যাচে থাকতে চাইছো তারা ঝটপট ঝটপট তোমরা বুকিং করে নাও, কারণ ফোর্থ ব্যাচ আমার এটা হচ্ছে তোমার September পড়ে গেছে, তো সেপ্টেম্বরই স্টার্ট হয়ে যাচ্ছে এবং প্রায় মানে একদম প্রথম মুহূর্তটা স্টার্ট হয়ে গেছে। তো যারা যারা থাকতে চাইছো চটজলদি বুকিং করে নাও। ওকে, তো চলো তো দেখে নেব যে তোমাদের সম্পর্কের বর্তমানটা কি এবং আগামী কি আসতে চলেছে। তোমাদের সম্পর্কের বর্তমানটা কি, তোমাদের সম্পর্কে বর্তমানটা কি এবং আগামী কি আসতে চলেছে, চলো দেখে নিই। Bottom deck new vision, wow, নতুন কিছু, ইন্টেন্সিটি, বর্তমান মানে কিছু তো শুরুর গল্প আছে বন্ধুরা, বর্তমানে কিছু তো শুরু হচ্ছে। অ্যান্ড মানে কামিংয়ে দেখাচ্ছে ক্রিয়েটিভিটি, ওয়াও, তিনটি পজিটিভ কার্ড এসে গেছে। তো বর্তমানেও হতে পারে তোমরা যদি নো কন্ট্যাক্ট জোনেও থাকো তাহলেও একটা মানে নিউ জার্নি স্টার্ট হওয়ার গল্প আছে বন্ধুরা। এখানেও বটম ডেকে দেখো নিউ ভিশন এসে গেছে, তো নতুন কিছু শুরু হচ্ছে, নিউ কিছু তুমি পেতে চলেছো এই সম্পর্কের মধ্যে, নতুন কিছু স্টার্ট হতে চলেছে, নতুন কিছু গ্রো করতে চলেছে এবং কোথাও তোমাদের মনের মধ্যেই সেই ঝড়টা উঠতে চলেছে। আমি বললাম না, ওনার মনের মধ্যে কিছু ইনটিউশন চলছে এবং তোমার মনেও সেটা থাকতে পারে। তো তোমাদের মনই কিন্তু কোথাও কিন্তু মানে ছুটে চলেছে এবং তোমাদের মধ্যে বর্তমানে কিন্তু হতে পারে তোমরা মানে কানেক্টেড হয়ে গেছো বা কানেক্টেড আছো, বা হতে পারে যে কানেকশন আসছে খুব তাড়াতাড়ি। ওকে, অ্যান্ড আগামীতে ক্রিয়েটিভিটি, এই সম্পর্কটা আরও কোথাও এই সম্পর্কের মধ্যে কি বলবো আরও যেন ফুটন্ত হচ্ছে সম্পর্কটা, আরও যেন রং লাগছে সম্পর্কে, আরও যেন মানে গ্রো করছে সম্পর্কটা এবং মানে ভীষণভাবে তোমাদের সম্পর্কের মধ্যে আরও গ্রোথ আসছে, তোমরা খুব আনন্দে থাকছো এবং সম্পর্কটার মধ্যে কোথাও ফেথ তৈরি হচ্ছে, মানে দুজন দুজনের মধ্যে একটা ফেথ তৈরি হচ্ছে, নতুন কিছু রঙিন কিছু ঘটতে চলেছে তোমাদের জীবনে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, অনেকের জন্য আগামী দিনে ক্রিয়েটিভিটি এসে গেছে, যার নাম্বার হচ্ছে 3। তো এখানে কিন্তু মানে ভীষণভাবে অনেকের জন্য ম্যারেজকেও দেখাচ্ছে, তো অনেকের জন্য এই সম্পর্কটা থেকে ম্যারেজও ক্রিয়েট হতে চলেছে। তো খুব ভালো। আবার বটম ডেক যেহেতু নিউ ভিশন, তো নতুন কিছু গল্প, যেন একটা স্টোরি রচনা হচ্ছে, বুঝতে পেরেছো? যার শুরু থেকে কোথাও আমি শেষ বলছি না, শুরু থেকে শুরু হয়ে গেছে এবং তার যে মধ্যগগনটাও ভীষণ ভীষণ মানে একটা হ্যাপি জার্নি দেখাচ্ছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।